তুই বউয়ের গোলাম।
এই
ভাই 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 ভাই,
এই মুখে মুই
চশমা আছে একা নানবু, তুই ওই যে আনোয়ার ভাই ঘর আছে না, ওটা যাবো, দৌড়ি যাবো আসবো, যা।
কোটে চশমা ভাই?
তোর কথা শোন।
কোথায় আছিস মোর?
তোর কথা তুই ও বাড়ির পানি নামি নামি যায়, কোন দিনে কইছে আলতে পানি দেয়, আলতে পানি না পায়ে পানি না সয়ে সয়ে যায় তখন। হ্যাঁ পানি সয়ে সয়ে যায়, উপরে থেকে পানি সয়ে সয়ে যায়। কোন দিনে কইছে পানি দেয় কইছ আর হ্যাঁ কি রে?
এ এ রই কি নেছে লেখা লেখলাই?
আরে ভাই পানি ও আবার দামা উছলি উছলি যায় বুঝছিস?
তুই ধন যদি খাইবে গাড়ি, তুই যে কিপটে কাজ করিস কেন বাজি যে কিপটে এগুলা কাজ তোর করা লাগে, তুই পাইলে কাজ ছেলে বার কামলা গুলো আছে না, মুই বাড়ি বসে আছো।
কি কি কেমন কাজ করে রে? হ্যাঁ হয়তো তোকে মুই দেখান, মুই যে এক ঘন্টা যে কাম করং, এক ঘন্টা যে কাম করং, তুই সারাদিনে সেটাই করে পাইস না।
হ্যাঁ
তোকে মুই দেখান ঘাস কাটবো না, খেললে বানাবা মুই।
ঘাস কাটিস, ঘাস কাটিস তুই কেনা ছেলে বাস কাজ দিলে গরু ছেলে বাস তুই মানুষ কামলা অভাব আছে, বাড়ি বসে টাকা না কি মেজাজ গরম আছে রে?
মেজাজ গরম করবার না, মেজাজ গরম করবার না।
ফালতু আর কথা কথা কইস না, মেজাজ গরম করে তোর সুপার গরম বা কি এলাকা মুই আছে না, বাড়ি মুই আছে না, তুই তো তুই কাটা দেয় দেখিস কি রে মানে
হ্যাঁ কাজের সময় ডিস্টার্ব দিবে আসছে। এই ফাটবে না খাবে কি রে? তুই এলে মুই কোন না সারাদিন মুই
তুই কাম কামলা নিয়ে বেশ তুই তুই কাম কর। তা ভাবির কি খবর আমার ভাই?
ভালো ভাই, ভালো আছে তোর ভাবি রে।
তুই তো বউয়ের গোলাম।
এই
ভাই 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 ভাই, না না তুই কাজ কর, কাজ কর,
এই মুখে মুই বল গেলাম, মুই কাজ করবে না সময় কি মাথাটা দেয় ঠিক আছে না নাই রে?
কাজ কর, কাজ কর, কাজ কর।
হ্যাঁ এই চেহারা গুলা তোমরা তো বেয়াদব হয়ে গেছেন দিন দিন।
বিয়া তো কি রে ভাই, তুই তো বউয়ের গোলাম, এটা সবাই জানে তোর, সবাই তো জানে না ভাই।
কি কি রে এই কথা তুই কবে রাখছিস কে রে?
মুই আমাকে মানুষ জানে না কত দেখো।
চেহারা পাগলা কোনটা আর মুই বইয়ের গেলাম বলাইছ শালা।
আচ্ছা কাজ কর, কাজ কর, তুই কাজ কর।
কাজের সময় এসে ডিস্টার্ব দিবে, মুই কোনো কাজ ডিস্টার্ব দিবে মুই কোনো না।
ভাবি তো রে ওই নাম্বারটা দিলি হয়।
বাড়ি আছে। এই তোর ভাবির নাম্বার মুই দেন।
আর কথা বলবো এমনি। আর ভাই ভাই আর না, এই যে এই বছর আর কোনো কথা নেই। তুই কাজ কর, কাজ কর।
তুই জিদে বই থাকতে যাক, নাহলে যা, কাজের সময় ডিস্টার্ব দিস না কোনো কথাটা, খালি কোনো না কাজের সময় ডিস্টার্ব দিলে কোনো খবর আছে।
আচ্ছা ঠিক আছে। আর এখান বেড়ে শুরু করে এখান এখানে শুরু করে
এই চেহারাগুলো কাজত নাই না দেখ কি কথা কবা নাচছে ফালতু চেহারা কোনটা।
রাখো, কাজ কর, কাজ কর। তাহলে আমি বাড়ি গেলাম, কাজ কর তুই। তুই তো বউয়ের গোলাম, এখানে বাচ্চা দাও, তুই বউয়ের গোলাম, তুই বউয়ের গোলাম, তুই বউয়ের গোলাম, তুই বউয়ের গোলাম।
ঠিক আছে বইর গেলাম মুই শালা, বইর গেলাম মুই নোয়া তোর দেখায় কি করবে না তো কিভাবে সিস্টেম করবে না এখন থামিস তুই তো মোক জ্বালালু বহুক্ষণ না। হ্যালো হ্যাঁ হ্যাঁ জাহিদ মাইদুল ভাই, জাহিদ হোক আমি সিস্টেম করবে আসছি, তোমরা এটা এটা কাম করো এর সাথে। হ্যাঁ দেখেন ইয়ার সিস্টেম আছে শালা, মুখ যে জ্বালানটা জ্বালাইছে। হ্যাঁ থামিস।
জাহিদ বস, বস,
হ্যাঁ বুঝলাম কিছু কর,
এটা ছবি তুলি দে, মোর তো মোবাইল নাই, ছবি তুলে একটা ছবি তুলে আয়।
ছবি তুলবো।
হ্যাঁ ছবি তোল। এদিনে এদিনে, আরে থামিস, এই
আর থাকিস আর বাসা মিলে না নাই।
কালা দেখা দে এদিনে। কিবে নাই রে, কিবে হইলে মানে ভালো হইলে হয়।
চশমা দিয়ে থাকিলে হয়, ছুটে দিলে গ্লাস কষ্ট হ্যাঁ
চশমা চশমা আছে একা নানবু, তুই ওই যে আনোয়ার ভাই ঘর আছে না, ওটা যাবো, দৌড়ি যাবো আসবো, যা যা, চশমা হলে ভালো হবে, যা।
ওটা চশমা ভাই। হ্যাঁ মোবাইলে থাকিস আসলে সময় কোন দেশে বীর
ধরো। না না, তুই চশমা নিয়ে আয়।
আসবে বেলায়।
শালা যা, এটা তো আনোয়ার ভাইয়ের পেঁয়াজ, তো ফোন দি করে পাড়ানো, আজকে মারতে যে খাবো না। ঠিক আছে, আনোয়ার ভাই ফোন দি কয়া দেন।
ওয়াও। এবার ছবিটা দেখে শান্তি পাবে, ছবিটা দেখি।
এ, তুই চশমা আনলু রে?
এ ভাই, কি হইল? আরে, আরে, মাঝে দিতে পারি যাবেন।
আরে,
আরে, আরে ভাই।
কি হল মানে থামিস।
কি হল তোর কথা?
কি হল, কি হল, থাম।
ভাই।
কি হল তোর?
কি হল তোর মানে? ইয়াল্লা। কি হল তোর রে?
তুই চশমা কে ঘর ঢুকছিস, চোর নয় তুই?
এই, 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 শুন, শুন। এই, মুই শুন।
চশমা।
এই, মুই শুন। দেখছো? দেখছো? মুই কি শুন না তুই? দেখছো না রে? মুই কি শুন না, মোর কথাটা শুন।
কি শোনাম তোর?
কথাটা শুন।
তোর কথা শোন।
কথাটা শুন মোর।
তোর কথা, তুই চোর, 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 তুই মোর চশমা চোর।
আরে কথাটা শুন রে ভাই, হ্যাঁ?
চোর, চোর।
কথাটা শুন মোর আগত।
কি কি
কি করবো জানো না, কথা জানো না তুই? কি করবো বলে দিলি আগে?
চোর, চোর, চশমা
চোর মুই।
আরে শোনো, ওই তুই কইস নাই তুই?
আরে কওয়ার সুযোগ দিছে, কথা কওয়ার সুযোগ দিছে।
আরে ভাই, কয় নাই তোমাক?
কোনো কয় না, কি কয় ওই? চশমা
ছবি তুলবে ধরছি না।
কি
হ্যাঁ।
দাঁড়ান, দাঁড়ান। ছবি তুলবে ধরছি।
হ্যাঁ।
কি করছেন গেঞ্জি?
কি গেঞ্জি ভালো গেঞ্জি দাও তো।
শোনো, আমার কথা শোনো রে ভাই, মেজাজটা গরম হয়ে যায়।
চশমা নিয়ে কি?
ছবি তুলবে ধরছি, তা কইছি বলে আনোয়ার ভাইয়ের ঘরত চশমা আছে, আনেক, ছবি তুলো ভালো হবে।
হ্যাঁ।
না তো কয় নাই।
এ আল্লাহ।
কথা কওয়ার সুযোগ দিছে, কথাটা কওয়ার।
ডাঙি ফেলাইছেন।
ভাঙাইছে, আমি
আচ্ছা, ঠিক আছে। ভাই।
কি ভাই, স্যার?
আরে কোলাকুলি
করো। যাও,
কোলাকুলি করো। হইছে, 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 কোলাকুলি করো, যাও। আরে, যা। যা, তুই যা, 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 যা।
গেঞ্জি টাকা, গেঞ্জি টাকা দিবে কইস। গেঞ্জি টাকা দিবে কইস।
মুই দেখি বেলা, যা।
গেঞ্জি মোর নতুন গেঞ্জি আছে একটা, দে মেলা, যা।
যা, যা।
আলতে মো, গেঞ্জি টাকা দে।
এ শালা।
এইভাবে বুদ্ধি করি, আপনার বুদ্ধিটা কাজে লাগছে।
সিস্টেম, ওই যে জ্বালান জ্বালাইছে মোক।
ঠিকই আছে।
এই সিস্টেম করা ছাড়া কোনো বুদ্ধি ঠিক আছে না?
ঠিকই আছে, ঠিকই আছে। এই বুদ্ধিটা কামে লাগছে, একটা সুন্দর একটা বুদ্ধি
হেভি কামে আছে। ঠিক আছে, আমি কাম সারি আসছং।
হ্যাঁ, যাও।
যাও।
ঠিক, এই কথা।